Bashundhara সিটির আইস স্কেটিং জোনে অনুষ্ঠিত হয়ে গেল ছুঁয়ে দিলে মন সিনেমার অডিও অ্যালবামের প্রকাশনা অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিনেমার প্রযোজক, পরিচালক ও কলাকুশলী এবং মিডিয়া ব্যক্তিত্বরা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ধ্বনিচিত্র ও মনফরিংয়ের ব্যানারে ছুঁয়ে দিলে মন সিনেমাটি পরিচালনা করেছেন শিহাব শাহীন। রোমান্টিক ঘরানার এই সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন আরিফিন শুভ ও জাকিয়া বারী মমো। এছাড়াও অভিনয় করেছেন মিশা সওদাগর ও আলিরাজ।
আমার ফিলিংসটা যে এরকম যে I have created something, মানে আজকে হয়তো মিউজিক অ্যালবাম লঞ্চ হচ্ছে, সাজিদের সাথে একসাথে কাজ করেছি অনেক দিন ধরে, 4 মাস ধরে প্রতিটা গান অনেক ধাপ পেরিয়ে অ্যালবামটা আজকের পর্যায়ে এসছে।
অডিও অ্যালবামের প্রকাশনা অনুষ্ঠানকে ঘিরে যেন বসেছিল এক মিলন মেলা। কয়েকটি ধাপে সাজানো অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্ব পালন করেন সাজু খাদেম। আরিফিন শুভ আর মমো মঞ্চে আসেন ছুঁয়ে দিলে মন সিনেমার একটি গানের পরিবেশনা নিয়ে। এরপর দর্শক সারি থেকে অনেককে নিয়ে যাওয়া হয় মঞ্চে। প্রকাশনা অনুষ্ঠানের আগে প্রদর্শিত হয় ছুঁয়ে দিলে মন সিনেমার একটি ট্রেলার। তার পরপরই অডিও অ্যালবামের প্রকাশনা।
অনুভূতিটা অনুভূতির মতো করে বলা হয় না। আজকের অনুভূতিটা হয়তো আমি জানি না কতটুকু বুঝাতে পারবো, কিন্তু it's true feel from my heart যে এত দিন ধরে এত স্ট্রাগল করে কাজটা আমরা করেছি, এত ভালোবেসে মানুষ নস্টালজিক হতে পারবে এই গানগুলোর মধ্য দিয়ে, এই ছবিটার গল্পের মধ্য দিয়ে।
ছুঁয়ে দিলে মন আমার জন্যে শুধু একটা ছবি না, এটা একটা মেমোরি। এই ছবি hit flop I really don't care. এই ছবিটা আমার জন্য it's not a project, it wasn't a project, it was something life টাইমে একটা এক্সপিরিয়েন্স। সো আমি অতটাই হ্যাপি আজকে।
সিনেমাটিতে গান রাখা হয়েছে ৬টি। গানগুলোতে কণ্ঠ দিয়েছেন তাহসান, শাকিলা, কণা, ইমরান ও শাওন। আর গানগুলো সঙ্গীতায়োজন করেছেন সাজিদ সরকার। গানগুলো শ্রোতাদের মন ছুঁয়ে যাবে এমনটি মনে করছেন পরিচালক ও কলাকুশলীরা। Kamrul Refat, Showbiz Tonight.